চলে এলাম দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। আজকে একটা প্রবাদ বাক্য দিয়ে ভিডিওটা শুরু করছি। এই প্রবাদ বাক্যটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি, সেটা হচ্ছে পাপ যায় না ধুলে এবং স্বভাব যায় না মরলে। কি জানো তো, আমরা যারা এই সোশ্যাল মিডিয়ায় ধরো কয়েক বছর হলো যুক্ত আছি, কেউ বা ভিউয়ার্স, কেউ বা ক্রিয়েটার, কেউ বা আগে ক্রিয়েটার ছিল এখন ভিউয়ার্স হয়েছে, মানে আইডি বন্ধ করে দিয়েছে, বা কেউ বা আবার আগে ভিউয়ার্স ছিল এখন ক্রিয়েটার হয়েছে, তারা কিন্তু খুব সুন্দরভাবে কয়েকটা আইডি আছে আমরা কিন্তু চিনি বা জানি তাদের সম্পর্কে। যেমন MS ফ্যামিলির মন্দিরা, এপি ব্লগসের প্রিয়া, ক্রিয়েশন অফ মৌ, মিতু তানিস লাইফস্টাইলের মিতু এবং তানিস। পরবর্তীতে এই সমস্ত ক্রিয়েটারগুলো থেকে আমরা যাদেরকে চিনেছি, আস্তে আস্তে জেনেছি, সেগুলো হচ্ছে ধরো এই যে এপি ব্লগসের যে যা কল্পনা, তাকে জেনেছি প্রিয়ার মাধ্যম ধরে। আমরা এদিকে তাসলিমাকে জেনেছি প্রিয়ার মাধ্যম ধরে, মোয়ের যাকে ঢুমকিকে জেনেছি মোয়ের মাধ্যম ধরে, ঠিক তেমনই ফারিয়াকেও কিন্তু আমরা চিনেছি মন্দিরার মাধ্যম ধরে। এবার বিষয় হচ্ছে এরা না খুব অল্প সময়ে চেনা একটা ফেসের মাধ্যম ধরে যেহেতু সোশ্যাল মিডিয়ায় একটা মোটামুটি জায়গা তৈরি করে নিতে পেরেছে, এরা ভুলে যায় যে আমরা আগে কি ছিলাম আর আমরা আমাদের কতটা ট্যালেন্ট দেখিয়ে আজকে এই জায়গায় এসেছি। আমরা তো এসেছি কারোর দয়ায়, কারোর দানে, কারণ তাদের আইডিতে আমাদের মুখটা প্রতিনিয়ত না দেখালে কখনোই কিন্তু আমরা এত তাড়াতাড়ি ভাইরাল হতে পারতাম না। কিন্তু তারা সেই জিনিসগুলোকে ভুলে গিয়ে আজকে মনে করে যে শুধুমাত্র সারাদিনে খাওয়া আর শোয়া দেখিয়েই নাকি তারা আজকে এইরকম একটা ফেমাস জায়গায় আসতে পেরেছে। সত্যি কথা বলতে আমি প্রতিনিয়ত দেখেছি ফারিয়ার কমেন্ট সেকশানে অনেক অনেক ভিউয়ার্স আছে যারা মানে কমেন্টসগুলো করে না যে প্লিজ দিদিভাই আমাকে সাপোর্ট করো। আমি তাদের আইডিগুলোর ভেতরে যাই, দেখি যে তারা কি নিছক একটা দুটো ভিডিও করে, দেখি যে না, তারা প্রতিদিন ওই 8 মিনিট 10 মিনিটের কিন্তু ভিডিও দেয়, বাট তাদের ভিউজ একটা, একদিনে একটা ভিউজ, সেই ভিউজটাও হয়তো নিজেই নিজেকে দিয়েছে। কেউ হয়তো দিয়েছে 5টা ভিউজ, কেউ হয়তো 10টা ভিউজ, বেশি হলে 100টা ভিউজ। কিন্তু দেখো তাদের ভিডিওতে কোনো নোংরামো, কোনো ছ্যাঁচড়ামো, কোনো রকম কোনো মিথ্যাচারিতা, ধর্ম নিয়ে ছেলে খেলা, কোনো কিছু কিন্তু নেই। কিন্তু মানুষ সেগুলোকে দেখবে না, দেখবে কোনগুলো, এইগুলোকে। এইবার এগুলো দেখার জন্য কিন্তু ভিউয়ার্সদের দোষ নয়, কারণ কি জানো তো, কেউ যদি জেনে বুঝে নিজের বিয়েটাকে কন্টেন্ট করতে চায় যে হ্যাঁ আমরা জেনে বুঝে এটাকে কন্টেন্ট করব কারণ আমাদের ভিউজের প্রয়োজন। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ যে বং মিডিয়ার যে ছেলেটি এবং অ্যাঞ্জেল প্রিয়া, এদের দুজনকার কিন্তু বিয়ে হলো। তো এদের বিয়েতে তোমার রাখি বলো, তারপরে প্রিয়াঙ্কা বলো, মানে যারা যারা আছে প্রত্যেকে গেছে এবং এদের বিয়ের প্রত্যেকটা মুহূর্তের ভিডিও ফুটেজ ছবি এরা কিন্তু অলরেডি পাবলিক করে দিয়েছে, কি ইউটিউব কি এফবি, এফবিতে তো একদম ছড়াছড়ি। অথচ বং মিডিয়ার ছেলেটি বা এই অ্যাঞ্জেল প্রিয়া, মানে যার সাথে বিয়ে হলো, তাদের দুজনকার এফবি পেজে, বিশেষত বং মিডিয়ার একটা সিঙ্গেল ছবি পর্যন্ত নেই তাদের এই বিয়ে সম্পর্কিত, মানে রিসেপশন কমপ্লিট হয়ে গেল। তার মানে বুঝতে পারছো, কেউ কন্টেন্টটাকে কন্টেন্টের জায়গায় রাখে, আবার কেউ মনে করে যে আমরা আমাদের প্রতিটা স্পেশাল মুহূর্তকেও কিন্তু বিক্রি করব। এবার আমি এই কথাটা বললাম বলে অনেকেই তোমরা বলতে পারো যে ব্লগার মানেই তো তারা তাদের মানে প্রত্যেক দিনের লাইফস্টাইলকে বিক্রি করবে, কিন্তু বিক্রি করাটা এক, আর নিজেদের লাইফস্টাইলকে ব্লগ হিসেবে তুলে ধরাটা কিন্তু আর একটা বিষয়। ঠিক যেমন আমরা এই ফারিয়ার ভিডিওর ক্ষেত্রেই আজকে বলবো, কেন এই কথাগুলো এতগুলো কথা বললাম, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর সেই তোমরা নিশ্চয়ই এর আগে নিশ্চয়ই দেখতে পেয়েছো, ফারিয়াদের বাড়িতে একজন হেল্পিং হ্যান্ড ছিল এবং তার কাছে কিন্তু একটি বাচ্চা মেয়ে ছিল এবং সেই মেয়েটি কিন্তু ফারিয়ার কাছে বেশ কয়েকদিন ছিল এবং থাকার পর কিন্তু সেই মেয়েটিকে কখনো বা রাধা সাজাতো, কখনো বা শাড়ি পরাতো, কখনো লিপস্টিক দিত, কাজল দিত, একদম বেকারভাবে। একটা বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ের মতো করে যদি তুমি তাকে সাজাও, যতটা না দেখতে সুন্দর লাগবে, তুমি যদি তাকে একদম একটা মানে 20 বছরের মেয়ের মতো, ইয়ং মেয়ের মতো সাজাও, কখনো কি তাকে ভালো লাগবে? বাচ্চা বাচ্চার মতোই কিন্তু ভালো লাগে। সেকেন্ড, জয়ীকেও তোমরা দেখেছো, যখন জয়ী ফারিয়াদের বাড়িতে যেত তখন কিভাবে জয়ীকে মানে সাজাতো, মানে একদম যাকে বলে জয়ী বয়স যদি হয় 5, ওকে প্রায় করে দিত 15 বছরের একটা মেয়ের মতো সাজ, যেটা সত্যি কিন্তু মানানসই হতো না। ঠিক তেমনই এরা শুধুমাত্র ধর্ম বা বাচ্চা এগুলোকে কন্টেন্টের জন্য করে। জন্মদিন বলো আর কার্তিক পুজো, প্রত্যেকটাই কিন্তু কন্টেন্ট। কেন বলছি, অনেকেই তোমরা বলতে পারো যে আজকে মন্দিরা কি তার মেয়ের জন্মদিন কন্টেন্ট করেনি? অবশ্যই তখন বলেছি যে মেয়ের জন্মদিনের দিকে গুরুত্ব কম ছিল আর নানান রকম তোমার ক্রিয়েটারদের সাথে দেখা করাতে মন্দিরা বেশি ব্যস্ত ছিল। তারপরেও কিন্তু মন্দিরা যতটুকুনি পেরেছিল নিয়ম শৃঙ্খলা বজায় রেখেছিল। আজকে ফারিয়ার ভিডিওতে দেখলে তোমরা দেখতে পাবে ফারিয়া বাচ্চা মেয়ে মানে সৃজাকে কিন্তু নিজের কাছে রেখে দিল এবং মিঠির এক্সাম আছে 2 তারিখ থেকে, তাই কিন্তু মিঠিকে পাঠিয়ে দেওয়া হলো। দেখো মিঠি মেয়েটা এতটাই শান্তশিষ্ট মেয়ে এবং আমার মনে হয় না এখানে থাকলে মিঠির পড়াশোনার খুব একটা বেশি প্রবলেম হতো, কারণ দুটো ঘর, একটা ঘরে মিঠি যদি থাকতো পড়ার সময় পড়তো, টিভি দেখার সময় টিভি দেখতো, এবং তার থেকেও বড় কথা বইপত্র নিয়ে এলে এক্সাম যেহেতু নিশ্চয়ই এখন প্রতিদিন স্কুল যাবে না, বাড়িতে বেশি পড়াশোনাটা করবে, তাহলে এক্সামের জন্য মিঠি বাড়ি চলে যাচ্ছে, এটা একটু অবাস্তব বিষয় আমার কাছে মনে হলো। কারণ মিঠি মন করলেই বাড়িতে পড়তে পারতো, কিন্তু সৃজার তো এখন যথারীতি 4 বছর বয়স, মানে কোনো ইংলিশ মিডিয়ামে ভর্তি হয়ে যাওয়ার কথা। যেমন আমার ছেলেকে আমি পুরোপুরি 3 বছর থেকে ভর্তি করিয়েছিলাম কিডজিতে 1 বছর, তারপর যথারীতি রামকৃষ্ণ মিশনে 4 বছরে দিয়ে দিয়েছি, কারণ মিশনে 4 বছরের আগে নেয় না। তখন 4 বছর পুরোপুরি হয়নি, ওই 4 বছর থেকে 4 মাস কম ছিল আমার ছেলে, তখনই ভর্তি করে দিয়েছিলাম। তো এক্ষেত্রে মেয়েটার তো 4 বছর বয়স, আমি মেনে নিলাম ইংলিশ মিডিয়ামে ভর্তি করেনি, বাট অঙ্গনওয়াড়ি সেখানেও তো ভর্তি করানো হয়।
বা বাড়িতে পড়ানো, মানে খেলনা কিনে দিয়েছে, খুব ভালো কথা, কিন্তু কাকিমুনি হিসেবে কি এতটুকুনি দায়িত্ব পড়ে না যে পায়ে আলতা যেমন পরিয়ে তাকে সং সাজাচ্ছি, বইয়ের মতো সাজাচ্ছি, হ্যাঁ রাধার মতো তোমার মাথায় ওড়না দেওয়াচ্ছি বা এক্সেট্রা ব্লা ব্লা, এগুলো যেমন করছি, তেমন সন্ধেটি হলে একটা মা যেমন দায়িত্ব নিয়ে একটা মেয়েকে পড়তে বসায়, ঠিক তেমনই আমি আমার বাচ্চা মেয়েটিকে পড়তে বসাই, মানে কাকিমুনি তার কাকিমুনি কাছে বাচ্চা মেয়েটি সৃজা পড়তে বসবে, কিন্তু না, কোনো সময় পড়াশোনার কথা কিন্তু এদের ভিডিওতে তোমরা না তো দেখবে আর না তো শুনবে। আমি বললাম তো হয়তো নেক্সট ভিডিওতে দেখতেও পারো। কারণ কি, আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে সবার জন্য গিফট দিল, মিঠির জন্য একটা গিফট দিতে পারলো না। দেখলে আজকের ভিডিওর প্রথমাংশেই বলে দিল যে আসলে কি জানো তো, আগের দিন মিঠির জন্য গিফট নিতাম কিন্তু শপিং মল বন্ধ তাই নিইনি, তো মিঠিকে যাওয়ার সময় হাতে পয়সা দিয়ে দিয়েছি। বলি কি ফারিয়া কত টাকা দিলি দেখালি না তো, মানে কেন কথাটা বলছিস তোরা? 500 কেন, 5 টাকা দিলেও আমাদের দেখাবার প্রয়োজন পড়ে না, কারণ ব্লগিং মানেই যে সমস্ত কিছু দেখাতে হবে এমন কোনো মানে নেই। কিন্তু তোদেরকে প্রশ্নটা করতে বাধ্য হচ্ছি, কারণ মিয়া মোড়ের কেক দারুণ খেতে, সোহমের মা বাবাকে পর্যন্ত বলছে দেখো দেখো কেকটা দারুণ খেতে। মানে তোদের কি মনে হয় না যে ওদের যে স্ট্যান্ডার্ড, যে বাড়িঘর দর, ওরা মিয়ামোড়ের কেক হয়তো মানে প্রতি সপ্তাহে খায়, তোরা তো মানে কি বলবো ওই যে হঠাৎ করে দেখেছিস তাই তোদের কাছে মিয়ামোড় মানে দারুণ কিছু জিনিস, মিয়ামোড় মানে দারুণ কিছু জিনিস হতেই পারে। আমার কাছে কথা হলো কোনো মানে যে কোনো মানুষই যে সমস্ত কিছু জীবনে দেখে ফেলবে একসাথে এমনটা নাও হতে পারে, বাট সেটাকে কন্ট্রোল করতে জানতে হবে যে আমি এটা যে প্রথমবার দেখেছি, হ্যাঁ আমি প্রথমবার দেখলাম আমার খুব ভালো লেগেছে, বাট সেটাকে নিয়ে তুমি যখন আদিক্ষেতা করবে তখনই লোকে তোমাকে সেটাকে নিয়ে কটু কথা তো শোনাবেই শোনাবে, তাই না? তো ও যেহেতু সব কিছু তো ব্র্যান্ডেড, কার্তিক পুজোর গামছা সেটাও ব্র্যান্ডেড, ভাইফোঁটাতে দিদি বোনকে গিফট দেবে সেটাও সাউন্ড সিস্টেম, জামা কাপড় তো ওই আজকে পরবে কালকে পাপোচার নেতা করে ফেলে, মানে হাত পোচার নেতা পাপোচার পাপোচ যাকে বলে এগুলো করে ফেলে, ওই জন্য ব্র্যান্ডেড ওই 250 টাকা না 300 টাকা দামের সাউন্ড সিস্টেম, আর কার্তিক পুজোতে ব্র্যান্ডেড গামছা, ইউএসজি রিপোর্ট করাতে হাবড়াতে ব্র্যান্ডেড একটা ডক্টরের কাছে নিয়ে গিয়েছিল, সমস্ত কিছু কিন্তু ব্র্যান্ডেড। এক্ষেত্রে কেন মিঠিকে কত টাকা দিলি সেটা দেখাতে পারলি না, মানে ওই কালকে বলেছিলাম বলে আজকে কথাটা বলে দিলি যে পরের বার যখন শপিং মলে যাব তখন কিনে দেবো, তখন কিনে দেবো। আচ্ছা বন্ধুরা, এ তো বিজনেস শুরু করেছিল না, বিজনেসের যে সমস্ত ড্রেসগুলো ছিল সেগুলো গেল কোথায় সেগুলো তো আমরা জানতে পারলাম না, কি করে জানবো বলো? কারণ এই যে নামকে বাঁচতে মানুষকে দেখে হিংসা করলেই হয় না, নিজেকেও কিন্তু কর্মঠ হতে হয়, তবেই কিন্তু জীবনে সাকসেস পাওয়া যায়। আর এরা তো মানে হঠাৎ করে পেয়ে গেছে না, তাই নিজেদেরকে বিশাল বড় কিছু মনে করে নিয়েছে। এবার চলে আসি, সকালবেলায় মিঠি বেরিয়ে গেল এবং ওর কাকা বেরিয়ে গেল, বাজার করে এনে দিয়ে বেরিয়ে গেল। বলি কি, একটা মেয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, কি খেয়ে বেরোলো আমরা তো জানতে পারলাম না।
মানে 13 পদের রান্না করে সন্ধে রাত্রির পুরোপুরি আউট। 13 পদের রান্না করে যেমন আমাদের হয়, আমার বলে নয়, আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতে এরকমটা হয়। জন্মদিনের দিন তো দুপুরবেলা এরকম 13 পদ 15 পদ তো রান্না হয়, আবার সন্ধেবেলা আলাদা করে লুচি, মাংস, হ্যাঁ ফুলকপির তরকারি, আদার্স যারা মানে যারা যারা লোক কুটুম আসে বা বিরিয়ানি, এইগুলো তো রাত্রিরে হয় রাত্রের জন্য। এরকমটা যদি ওকে করতে হতো তাহলে কি হতো? মানে আমারও আগের বছর এরকমই হয়েছিল, দুপুরবেলা আমার ছেলের জন্মদিনে এত কিছু রান্নাবান্না করেছিলাম, প্লাস তারপর সন্ধেবেলা 3 কিলো মাংস দুপুরবেলাতেই রান্না করে রেখে দিয়েছিলাম এবং রাত্রিবেলা বিরিয়ানি তোমার ইয়ে করেছিলাম, আলু বিরিয়ানি। তো কতটা তাহলে বুঝতে পারছো মানে খাটাখাটনি হয়। তো এ যদি এরকম করতো তাহলে কি হতো বলো তো বন্ধুরা, তাহলে কি হতো? তো সেই জায়গায় আজকে ওকে দেখলাম যে সকালবেলা মিঠি এবং ওর কাকা বাড়ি চলে গেল, কি খেয়ে গেল মিঠু সেটা তো আমাদের সামনে মানে আমাদের সাথে দেখানো হলো না। তারপর যথারীতি তোমার সুজি তৈরি করলো, কার জন্য? সৃজার জন্য। তাহলে সকালবেলায় সুজিটা তৈরি করতে পারতো। সকালবেলা যদি সুজিটা তৈরি করতো তাহলে মিঠি, ওর কাকা মানে পম, এরাও খেয়ে যেতে পারতো। কিন্তু না, ওই যে কালকে বলেছি সন্ধ্যেবেলা কি খেতে দিলি, ওই চিপস আর কুরকুরে, রাত্রিবেলায় কেনা বিরিয়ানি, সেই জন্য বাধ্য হয়ে কিন্তু আজকে ওই সুজিটা কিন্তু তৈরি করেছে। যদি সত্যিই ও মন থেকে বাচ্চাগুলোর প্রতি ভালোবাসা দরদ দেখাতো না, তাহলে সকালবেলা উঠে কিন্তু ওই বাচ্চা মেয়েটাকে, মানে মিঠিও তো বাচ্চা, তাকে কিন্তু একটু রুটি আর সুজি তৈরি করে দিত। তারপর চলে আসি, প্রচুর ওর আনন্দ। কি কারণে আনন্দ? কারণ কি অনেকদিন পর খাসির মাংস হবে, খাসির মাংস প্লাস এদিকে মুরগির মাংস। দেখো এগুলো আমার কাছে মনে হয় এগুলো হচ্ছে লক্ষ্মী ছাড়া খাওয়া, এগুলো হচ্ছে লক্ষ্মী ছাড়া খাওয়া। কারণ বাড়িতে গেস্ট আসলো, ঠিক আছে চলো বাড়িতে গেস্ট এসেছে, 4জন গেস্ট এসেছে, দুজন খাসি খায় আর দুজন মুরগি খায়, তো তার জন্য ঠিক আছে চলো মানে চিকেন খায়, তো সেখানে চলো দু রকমের মেনু করা যায়। বাট ওদের কিন্তু আগের দিনই জন্মদিনের দিন চিকেন রান্না হয়েছে, খাসির মাংসটা তো আজকে না খেয়ে এক সপ্তাহ পর মানে সামনে সানডেতেও খেতে পারতো। এই কয়েকটা দিন মাছ আছে, পনির আছে, মাশরুম আছে, কত রকমের কত কিছু আছে, সেগুলোও তো রান্না করতে পারো। জন্মদিন গেছে, জন্মদিন যেদিন গেছে তার পরের দিন কিচ্ছু রান্না বান্না নয়, আর তার পরের দিন ওই বাসি খাবারগুলোই খেয়েছে, মানে চিকেন টিকেন ছিল ওইগুলোই খেয়েছে। দুপুরবেলা সন্ধেবেলা ওই চিপস ওইগুলো খাওয়ালো, রাত্রিবেলা বিরিয়ানি, এবং তারপরের দিন আবারও কিন্তু চিকেন এবং মাটন একসাথে। এইবার তোমরা বলো যে আমরা প্রত্যেকে জানি, দেখো controversy ক্রিয়েটার বলার প্রয়োজন আছে তাই বলছি, এগুলো আবার কেউ ভেবে নিও না যে মাসির কি মায়ের থেকে মাসির দরদ বেশি, কারণ এরকম অনেক কমেন্টস করে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে ওর কিন্তু পিসিওডি আছে। চিকেন মাটন একজন কমেন্টস করেছে দেখলাম যে সারাদিন তো কোনো কাজকর্ম নেই, শুধুমাত্র খাই আর মানে ফুলছি, এটা একমাত্র কাজ। চারিদিকে চেয়ে দেখো প্রত্যেকটা মানুষ কি সুন্দর নিজেদের মানে ফিটনেস নিয়ে ব্যস্ত আছে, আর তুমি সেখানে দিনরাত কি করে কোন রান্নাটা রসিয়ে কষিয়ে করবো আর খাবো আর ফুলবো, এরকম একটা বিষয়।
কেন কথাগুলো বলা ওকে, ও কিন্তু সবে সবে একটা বিবাহ মানে বিয়ে হয়েছে এবং ওদের সামনে অনেক লাইফ পড়ে আছে, প্লাস কিন্তু এজটাও খুব একটা বেশি না। সেই জায়গায় ওরা যে হারে ফাস্টফুড খায়, এগুলো ফাস্টফুডের থেকেও মারাত্মক। কারণ তোমরা নিশ্চয়ই দেখেছো ও যখন চিকেনটা দেখালো, চিকেনের পরিমাণ কম আর মাটনের পরিমাণটা কিন্তু বেশি। এবং ও যে একটা নাটক করছিল না যে মোটেই ভালো লাগছে না, অনেকটা চর্বি দিয়ে দিয়েছে, আমার তো মনে হয় ওটা ইচ্ছাকৃত চর্বিটা আলাদা করে কিনিয়েছে। কারণ মানে পম যে কিনা 11 বছর বয়স থেকে সংসার জীবনযাপন সমস্ত কিছু জানে, সে এইভাবে মানে তাকে এইভাবে ঠকিয়ে এতটা চর্বি দিয়ে দেবে কখনো হতে পারে? কখনো কিন্তু নয়। ইচ্ছা করেই চর্বি নিয়েছে এবং খুব ভালো করেই জানে যে ভিউয়ার্সরা এটা দেখলে বলবে বাবা একে তো মোটা, তার উপরে তো আবার চর্বি খাবে, যেই কারণে বলছে কতটা চর্বি দিয়ে দিয়েছে দেখেছো। এবং অতটা খাসির মাংস ও একা খাবে, আর অতটুকুনি চিকেন পম খাবে, সৃজা খাবে, অর্ক খাবে। মানে ভাবা যায় বন্ধুরা, তোমরা নিজেরা একবার জাস্ট ভেবে দেখো যে মিনিমাম কম করে ধরে নিলাম ওখানে 500 মাটন আছে তো, মানে একা 500 মাটন খেয়ে নেবে, আর তার থেকেও বেশি আছে, 500 নয় 600-700 হবে চর্বিটা নিয়ে, মানে অদ্ভুত। এবং একদিনে, এবং কড়াতে চাপিয়েছে মাটনটা আর ননস্টিকের কড়াইটায় চাপিয়েছে চিকেনটা, যাতে ননস্টিকের তেল কম লাগে ওরা খাবে, আর ও বেশ মাটনটাকে রসিয়ে কষিয়ে রান্না করবে অনেকদিন পর বলে কথা। কতটা তেল দিয়েছিল দেখেছো একবার মানে কড়ার মধ্যে কতটা তেল, মানে এই ধরনের খেতে থাকলে দেখো ওর ইনকাম ও খাবে, এটা ওর বিষয়, বাট এটাকে বলে লক্ষ্মী ছাড়া খাওয়া, যে আজকে আছে, আজকে আমি সকালে বিকেলে রাতে, মানে সকালে ডিম খাচ্ছি, দুপুরে চিকেন খাচ্ছি, বিকেলবেলা রাত্রিবেলা খাসির মাংস খেয়ে ফেলছি, কালকে কি খাবো তার নেই ঠিক, এরকম একটা বিষয় লক্ষ্মী ছাড়া। কারণ আজকে তোমার লক্ষ্মী আছে তুমি খাচ্ছ, কালকে নাও থাকতে পারে। আর এখন ওয়াইটির যা অবস্থা, ভিউজ কিন্তু প্রতিনিয়ত কম হচ্ছে, মানে ডাউন হচ্ছে। যেই জায়গায় আমরা ফারিয়ার শ্বশুরবাড়ির ভিডিও যেই কদিন দেখেছি খুব ভালো করেই বুঝতে পেরে গেছি যে পম কিভাবে মানুষ হয়েছে। না গরিবত্ব বা কম খেয়ে দিয়ে মানুষ হওয়াটা কোনো মানে খারাপ কিছু, দোষের কিছু নয়। কিন্তু ওই যে ফারিয়া বললো না যে ও আগের দিন যে ও দুটো ডিম দুপুরে খেয়েছে, তোমাদের কি মনে হয় যে দুপুরবেলা দুটো ডিম, দুপুরবেলা মাছ ছাড়া বা দুদিন অন্তর অন্তর চিকেন ছাড়া এর মানে দিন কাটতো না? খুব ভালো করেই তো দেখেছো মিঠি আগের দিন বলে যে মাংসে কি মানে পেঁয়াজ দেয়, জানেই না যে মাংসে পেঁয়াজ দিতে হয় কি না হয়, কারণ বললো যে দিই কম দিই, মানে বুঝতে পারছো কতটুকুনি কি অবস্থা। সেখান থেকে এতটা সত্যি কি মেনে নেওয়া যায়? আজকে যদি খাসির মাংসটা না করে চিকেনটা না করে যদি 3টে 4টে ডিম রান্না করতো, তাহলেও তো কিছুটা পয়সা সাশ্রয় হলে ও কিছুদিন এরমভাবে চললে মাথার উপর একটা ছাদ তৈরি করতে পারতো এই সোশ্যাল মিডিয়া থেকে। কারণ সোশ্যাল মিডিয়া আজকে আছে কালকে কিন্তু নাও থাকতে পারে, কিন্তু এরা দেখো সবসময়ের জন্যই কিন্তু লক্ষ্মী ছাড়া। তো যাই হোক, চিকেন রান্না হলো, মাটন রান্না হলো দুপুরবেলা, সেটা খাওয়া দাওয়া হলো। কিন্তু আমার বক্তব্য হলো, ও বলল যে সৃজাকেও কিন্তু দেবে, কিন্তু দুপুরবেলা খাওয়ার সময় ভিডিওটা শেয়ার করলো না কেন? আচ্ছা, ওরা কি দুজনেই সত্যি দুপুরবেলা খেতে বসেছে, নাকি আরও কেউ ছিল বাড়িতে? মানে আরও কেউ কি ছিল বাড়িতে যার জন্য কি দুপুরবেলার ভিডিও ক্লিপগুলো আমাদের সাথে শেয়ার করতে পারছে না? কারণ ও বলল যে এবার ঘর ঝাড় দেবো, ঘর পুছবো। দেখো, ক্যামেরা করার কেউ না থাকলে তবুও মেনে নেওয়া যায়, কিন্তু এখন তো সৃজা আছে, যে মেয়েটিকে ক্যামেরা করার মানে মেয়ে সৃজা, অর্ক, মিঠি তিনজনেই কিন্তু ক্যামেরা করার এক্সপার্ট যাকে বলে, বাচ্চা তো কি হয়েছে। তো সেই জায়গায় মিঠিকে এই সৃজাকে বললে কি সৃজা ক্যামেরা করে দিত না? কই দেখলাম না তো ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা। আর যার ঘর উঠান ঝাড় দেওয়া হবে তার উঠানে অত ফুল পড়ে থাকবে, শিউলি ফুল অত পড়ে থাকবে তোমাদের মনে হয়? মানে এ না কন্টেন্টের জন্যই শুধু কাজগুলো যেদিন যেদিন করে সেই দিন সেই দিন ওর ঘরে কিন্তু এই কাজগুলো হয়, নচেত কিন্তু ওর কাজ বলতে খাই আর শুই, আর ওয়াশিং মেশিনে জামা কাপড় মানে পুড়ে দিই, আর সেই জামা কাপড়গুলো শুধু নাড়াচাড়া করে শুকুর দিই, এতটাই কিন্তু ওর কাজ। দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, মানে ওই সৃজা আরও খেলো, তারপর কিন্তু একটা ঘুম। এবং কি বললো যে আগের দিন তো সন্ধ্যে থেকে ভিডিও শুরু করেছিলাম, রাত্রিরে খুব একটা ঘুম হয়নি, তাই আজকে ভাত খাওয়ার পর ঘুমিয়ে গেছি। মানে বুঝতে পারছো বন্ধুরা, যে ছবিটা দিল আমাকে একটা ভিউয়ার্স আগের দিন এরকম কমেন্টস করেছে, না পুজো দিলে তোমার কি এই কি, আমার কিছুই নয়, কিন্তু ও যদি ওগুলোকে কন্টেন্ট করে দেখাতে পারে, আমি তো controversy ক্রিয়েটার, আমি কেন প্রশ্ন করতে পারি না? মানে অবাক লাগলো, 13 পদের রান্না করে সারাটা দিন কাটতে দিল। পরের দিন বাড়ি থেকে বাড়ির মানে একজন অতিথি প্লাস তার হাজবেন্ড কাজে বেরিয়ে গেল, কোনো কিছু খাবার দাবার নেই, মানে কি অদ্ভুত কাকিমুনি না। যাই হোক, তারপরে তো সন্ধেবেলা ওই বহুরূপী সাজালো। আমার সত্যি কথা বলতে বাচ্চাদেরকে নর্মালি ওই কাজলটা পরিয়েছে ঠিক আছে, বাট অতটা ডিপলি লিপস্টিক প্লাস হচ্ছে তোমার পায়ে অতটা আলতা, আলতায় কিন্তু পাড়া থাকে, খুব বাজে একটা জিনিস। দেখবে আমরা যারা বড়রা, কারণ আগে এই জিনিসটা মায়েদের কাছে দেখেছি, শাশুড়ি মায়েরা এই জিনিসটা করেন, সেটা হচ্ছে বৃহস্পতিবার করে সন্ধেবেলা আলতা পরা। বাট আমি অন্তত প্রতি বৃহস্পতিবার পড়ি না, কেন জানি না, অতিরিক্ত পা ফাটে প্রতি বৃহস্পতিবার। আমি ওই লক্ষ্মী দুর্গা পুজো, দুর্গা ষষ্ঠী, তারপরে মানে যে কোনো পুজো যে হয় না, অষ্টমীর পুজো দিতে যে তখন পড়ি, নচেত সত্যি আলতা আমি পড়তে পারি না। আজকে যদি পড়ি কালকে পা এমনভাবে ফেটে যাবে, যতই লাগায়, যত ওষুধই লাগায় না কেন, যত ওষুধই খায় না কেন কমে না। তো আর এই বাচ্চা মেয়েটাকে ওইভাবে আলতা পরিয়েছে, আমার বাচ্চা মেয়েটির পায়ে ওই রকম একটা 4 বছরের বাচ্চা মেয়ের পায়ে ওই আলতাটা অতটা চওড়া করে দিয়েছে এবং তার সাথে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে এই ওই সাজিয়েছে। ওই জিনিসটা না করে যদি বই নিয়ে একটু পড়তে বসাতো তাহলে মনে হয় বেশি ভালো লাগতো। কিছুদিন আগে শুনলাম পম নাকি একটা বই পেয়েছিল ক্লাসে, মাধ্যমিকে না কিসে একটা বই পেয়েছিল, তো সেই বইটা কোথায় গেল? সেই বইটা কোথায় গেল? ফারিয়া একদিন সেই বইটার কিছুটা অংশ পড়ে শোনাস্তো, সেই বইটা কোথায় গেল? কারণ কাকিমণি মানেই শুধুমাত্র, কারণ ও আজকে বললো যে সৃজার খুব ভালো লেগেছে আজকে, আমার সৃজার খুব এখানে ভালো লেগেছে, অর্ক এসেছে, ওরা কয়েকদিন এখানে থাকবে। হ্যাঁ থাকবে, কিন্তু অর্কর কি বলে, অর্কর নাই পরীক্ষা হয়ে গেছে, সৃজার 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 কি হলো? সৃজাকে তো কোনো সময় পড়তে বসাতে দেখি না। আর তার থেকেও বড় কথা কি জানো বন্ধুরা, এরা শুধুমাত্র বাচ্চাগুলোকে কন্টেন্ট করছে। ওই জন্যই তোমাদেরকে আমি প্রথমে বললাম যে স্বভাব যায় না মরলে আর পাপ যায় না কিন্তু ধুলে। কারণ ফারিয়া বললো যে ভালো বাচ্চারা যেই জায়গায় ভালোবাসা পাবে সেখানেই তো বাচ্চারা যাবে। কি রে জয়ী তোকে তোর কাছে ভালোবাসা পেয়েছিল, তাই তোকে জয়ী ভালোবাসা দিয়েছিল, তাই তো? কিন্তু তুই কি করলি তার বিপরীতে? তুই কি করলি তার বিপরীতে? আজকে নিশ্চয়ই এমনটাই তুই বলবি অর্ক আর সৃজার ক্ষেত্রে, যে আজকে যদি তোর সাথে তোর জায়ের একটা কোনো মনোমালিন্য হয়, তুই এই ফুলের মতো নিষ্পাপ ছেলে মেয়ে দুটোর মনের মধ্যে আঘাত দিতে এই একবারও ভাববি না? ভাববি না তো? তাহলে তুই কি করে বলছিস যে যেখানে বাচ্চারা ভালোবাসা পাবে সেখানেই বাচ্চারা থাকবে? তাহলে তোর কাছে যদি জয়ী এতটাই ভালোবাসা পেত, তাহলে সেই জয়ীর জন্মদিনে একবারও উইশ পর্যন্ত করলি না? মানে এতটাই তোর ভালোবাসার কদর, এতটাই তোর ভালোবাসার গুরুত্ব, এখান থেকেই তো বুঝতে পারা যাচ্ছে তুই প্রত্যেকটা বাচ্চাকে কন্টেন্টের জন্য ব্যবহার করিস আর কিচ্ছু না, শুধুমাত্র অনলি ফর কন্টেন্ট। যদি তেমনটাই হতো, সিক্সে পড়া একটা মেয়েও কিন্তু বড় না, সেই মেয়েটাকে না খাইয়ে পাঠিয়ে দিলি। কি এমন খাইয়েছিস? হয়তো খাওয়ালে এক কাপ চা, সেই মেয়েটাকে না খাইয়ে পাঠিয়ে দিলি। মানে বুঝতে পারছিস তুই কতটা ভালোবাসিস? বরের জন্মদিন করলো, অথচ এইখান থেকে এতটুকুনি। আমরা জানি প্রত্যেকে বাবা মার আশীর্বাদ কিন্তু নিতে হয়। এবার যেহেতু দুটো ওদের আলাদা সংসার, প্রথম দিন যেতে পারেনি, বউ রান্না করে দিয়েছে, খুব ভালো কথা, কিন্তু ওরা তো ছুতোই না তো এদিক ওদিক যায়, তো বাবা মার কাছে গিয়ে একটুখানি দেখা করে আসতে পারলো না, একটু পায়েস একটু মাংস নিয়ে। যে হ্যাঁ, পায়েসের কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল, ওটা পায়েস হয়েছিল বন্ধুরা, মানে পায়েসটা তো পুরো মনে হয় কি বলবো সেই ফ্যানে ভাত টাইপের হয়ে গিয়েছিল, মানে ঘেঁটে ঘ। পায়েসের চালগুলো একটু দানা দানা থাকবে এবং ওপরে পুরো সর পড়ে থাকবে, ওটাই হচ্ছে অরিজিনাল পায়েস। এটা পুরো মনে হচ্ছে যেন ফ্যানে ভাত হয়ে গেছিলো, এতটাই সিদ্ধ করে ফেলেছিল। আসলে এতটাই কাজে ব্যস্ত ছিল যে একা হাতে কাজ করেছি, একা হাতে কাজ করেছি, একা হাতে কাজ করেছি, এটা এতটাই দেখাতে ব্যস্ত ছিল যে কোনটা কি করেছে পুরোপুরি ভুলে গেছে। জন্মদিন হয়ে গেল, মিয়ামরের কেক কাটিং হয়ে গেল, আঙুল চাটা হয়ে গেল, সেই আঙুলে পাশের বাড়ির মানুষদেরকেও কেক দেওয়া হয়ে গেল, অথচ ভুলেই গেল যেই মানুষটার জন্য পৃথিবীতে এলো এই পম, সেই মানুষটিকে অন্তত একবার ফোন করে আশীর্বাদ নেওয়া। কারণ দূরে থাকলে তো আমরা এমনটাই করি, আশীর্বাদ নিই। দেখবে আমরা অনেক সময় দুর্গাপুজোর দশমীতে সব জায়গায় যেতে পারি না, তাই না, সব রিলেটিভের কাছে, বাট আমরা কিন্তু ফোন করে বলি যে আমার প্রণাম নিও, তারাও বলে তুমি আমার আশীর্বাদ নিও, ভালোবাসা নিও। এগুলো বলা হয় কি না বন্ধুরা? কই ওদেরকে তো শুনলাম না। ফোন তো অনেক দূরের কথা, তো ওইখান থেকে ওইটুখানি, ওইখান থেকে ওইটুখানি, তো সেক্ষেত্রে তো দেখতে পেলাম না বাবা মাকে গিয়ে নমস্কার করলো, আশীর্বাদ নিল, বা এই তরফ থেকে কিছু খাবার দাবার পাঠানো হলো। ছেলের জন্মদিনে মা বাবা তো আসতেই পারতো, এলো না কেন বন্ধুরা? বুঝতে পারছো?
আদায় কাঁচকলাই জায়ের সাথে, বুঝলে? এন্ড করছি পম, এবং ভিডিওটা যে লাস্টে এন্ড করলো না, ওটা পরের দিন এন্ড করলো, যখন কিন্তু অলরেডি তোমরা হয়তো নেক্সট ভিডিও জানতে পারবে ফারিয়ার প্রচণ্ড শরীর খারাপ, কারণ ওটা কিন্তু পরের দিনের সকালে রান্নাঘর থেকে ভিডিওটা এন্ড করছে। ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, হাইপ কিন্তু করতে ভুলো না। তো চলো, টাটা।